গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, সঙ্গে রথযাত্রা। আমার তরফ থেকে সবাইকে রথযাত্রার শুভকামনা জানাই। আজকে রথযাত্রা বলে সকাল থেকে অল্প অল্প বৃষ্টিও হয়ে গেছে, এখন রোদ হয়েছে। বৃষ্টি হলে কি হবে, গরমটা কিন্তু আজ বেশ ভালোই আছে। সকালবেলা দেখতে পাচ্ছ কেমন ঘেমে গেছি। সকাল সকাল পূজা কাজে চলে এসছে, এখানে বসে আছে। চলো তোমাদেরকে পূজাকে দেখাই। পূজা, হ্যাপি রথযাত্রা। যাবি তো আজ রথের মেলায়?
হ্যাঁ, যাবো না আবার।
তাহলে আর কি কিনবি ছেলে মেয়েদের জন্য?
দেখি মেলায় পুতুল পুতুল কিনতে পারি।
পাঁপড় ভাজা,
পাঁপড় ভাজা খাবো, বড় বড় জিলেপি, বাদাম ভাজা।
জিলিপি, বাদাম ভাজা।
অজয়ের জন্য কি কিনবি?
কি কিনবি অজয়ের জন্য?
কিছু কিনবো না।
যখন খুব ছোট ছিলাম, এই যে পুরী থেকে ডাইরেক্ট টেলিকাস্ট দেখায়, যেটা ন্যাশনাল চ্যানেলে দেখাতো, সেইটা খুলে দেখতাম। আর তখন তো এত চ্যানেল ছিল না আমরা যখন ছোট ছিলাম, তারপরে তো হয়েছে। আর এখন এই যে এই চ্যানেলটাই যে উড়িষ্যা থেকে ডাইরেক্ট টেলিকাস্ট দেখাচ্ছে, এই চ্যানেলটা খুলে সকাল থেকে আমরা পুরীর রথযাত্রা দেখছি। রথযাত্রার দিন না ছোটোবেলার কথা বিশেষ করে মনে পড়ে। কেন বলো তো? রথের দিন বাবা মার হাত ধরে রথের মেলায় যেতাম, পাঁপড় ভাজা খেতাম, খুব মজা হতো। সেই জন্য ছোটোবেলার এই হারটাও পরে নিয়েছি আজকে। আজকে তো বাবা মা নেই, ছেলের হাত ধরে আমি তো অবশ্যই যাব রথের মেলায়। আমাদের এখানে খুব বড় করে রথের মেলা হয়। ছোটোবেলায় ছেলের রথ টানতো, একটা ছোট্ট রথ কিনে দিয়েছিলাম, ওটা ভালো করে সাজিয়ে আমাদের এখানে রথের প্রতিযোগিতা হয়, সেখানে নিয়ে যেতাম, খুব আনন্দ হতো। এখন তো বড় হয়ে গেছে, এখন আর রথের মেলায় যাবে, রথ তো আর টানবে না। যাবো, খুব মজা করবো আজ দেখবে। আজ রথ উৎসব বলে কিন্তু ছেলের পড়ার কোনো বন্ধ নেই। এই যে ছেলে যাচ্ছে পড়তে, ছেলে আজ যেটা দুপুরে পড়া ছিল সেটা এখন সকালে যাবে রথযাত্রার জন্য। দুপুরে পড়াবেন না স্যার, দুটো পড়া করে একবারে বাড়ি আসবে। রেডি হয়ে গেছে যাবে বলে রথযাত্রার জন্য। রথযাত্রা বিকেলে তো, সকালে কি আছে?
সাইকেল কোথায় রাখবি রে? স্যারের ওখানে।
আয়। স্যার পরীক্ষা নিতেন বিকেলবেলা, আজকে সকালেই নিচ্ছেন যেহেতু রথযাত্রা, সেই কারণে।
আলোটা জ্বলছে, তিনখানা আলো জ্বলছে। গন্ধ বেরোচ্ছে।
আজকে সকাল সকাল বানিয়ে ফেলেছি এই যে সুজির হালুয়া। ছেলে খেয়ে এটা পড়তে চলে গেল, আর তোমাদের দাদাকেও দিয়ে দিয়েছি। ওরা সব মুড়ি দিয়ে সুজির হালুয়া খায়, ওরা ভালোবাসে। আর আমি শুধু খাবো, আমি মুড়ি দিয়ে খাই না, মুড়ি দিয়ে আমার ভালো লাগে না। কাজু কিশমিশ দিয়ে যা করেছি না, অসাধারণ অসাধারণ।
দারুণ হয়েছে, দারুণ, ফাটাফাটি। রথের দিন সুজির হালুয়া জমে গেছে। টিফিন তো খাওয়া হলো, দুপুরে রান্নার ব্যবস্থাও তো করতে হবে। কি করবো, বাজার টাজার গেলে না কি গো? সকালবেলায় শুয়ে পড়েছো কি গো? বাজার যাবে না আজকে? মনে হচ্ছে আজকে বাজার যাবে না, বাড়িতে যা আছে তাই দিয়ে রান্না করতে হবে। দেখি কি রান্না করা যায়। রথের দিন পাঁপড় ভাজা খেতে কে না ভালোবাসে বলো? গরম গরম পাঁপড় ভাজা করে নিয়েছি, মশলা পাঁপড়। আর মনে বড়ই দুঃখ, বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি, রথের মেলায় যাব কি করে? আর গেলেও বা মোবাইলটা তো ওয়াটারপ্রুফ নয়, গিয়ে ছবি বা তুলবো কি করে? মনের দুঃখে বাড়িতে বসে মেলায় না গিয়ে এই যে টিভিতে রথের দেখাচ্ছে লাইভ টেলিকাস্ট, সেটাই দেখছি। আর কি করব, যদি বৃষ্টি থামে দেখা যাবে যেতে পারি কি না রথের মেলায়। আমাদের এখানে খুব বড় করে রথের মেলা হয়, রথতলায় অনেক বড় বড় রথ বেরোয়, রাস্তাতে ওদিকে মাঠ আছে, সেখানেও বড় করে রথের মেলা বসে। এখন যাচ্ছি, একদম রেডি হয়ে গেছি, এই যে ব্যাগ ট্যাগ নিয়ে একদম রেডি হয়ে গেছি, যাচ্ছি রথের মেলা। পুরো রেডি, তোমরা দেখতে পাচ্ছ এই চুড়িদারটা পরে নিয়েছি, আর হাতে যে একটু চুড়ি টুড়ি পরে নিয়েছি, গলায় হারটার পরে নিয়েছি। আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে আমাদের বেরোনোর কথা ছিল 4টের সময়, কিন্তু আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, দুখানা পড়া করে এসে এত টায়ার্ড হয়ে গেছে যে আর জাগতে পারিনি। দুবেলা ভাত খাত খেয়ে একেবারে ঘুমিয়ে পড়েছে। এখন বাজে 6টা, অনেক লেট হয়ে গেল। বলছি তাড়াতাড়ি ড্রেস কর, সেটাও করছে না। এই তাড়াতাড়ি ড্রেস কর, ড্রেস হয়ে গেলেই আমরা বেরিয়ে যাবো। এই যে সোনাই ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে। এই যে আমরা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে নিয়েছি, ওর কালারের ড্রেস আর আমার ড্রেসের কালার একদম এক হয়ে গেছে। ইচ্ছে করেই করলাম দুজনে ম্যাচিং ম্যাচিং ড্রেস। এবার যাচ্ছি আমরা রথতলার মেলা দেখতে, কখন যে গিয়ে পৌঁছবো জানি না। এই করতে করতেই 6:30 বেজে গেল। চলো তাড়াতাড়ি চ চ চ, আবার বৃষ্টি এসে যেতে পারে, তাড়াতাড়ি।
আমাদের মঞ্চ করা হয়েছে। এখানে যার মাথার ওপরে রয়েছে আপনাকে ধরে রেখেছে, সেই সব মানুষরা আছে, তাদেরকে প্রণাম জানাই। আর এখানে রথ দেখার জন্য
এই রথ অবস্থান করছে। আপনারা জগন্নাথ দেবের দর্শন করুন। রথের।
জগন্নাথ স্লোগান দিয়ে তোমার রথটাকে যাত্রা করাতে পারে। সকলকে আমি নমস্কার জানাচ্ছি।
এই পয়েন্টে থাকো মা।
তিনজনে তিনটে আইসক্রিম নেওয়া হয়ে গেছে, নিয়ে এবার বাড়ি যাচ্ছি। আর মেলা দেখা হয়ে গেছে। ব্লগিংটা আমি এখানেই শেষ করলাম। বাই।